কিন্তু বিষয় হচ্ছে গরু কেনার আগে বিশ্বাসের জায়গাটা জরুরি, আর বিশ্বাসের একটা প্রতিষ্ঠান দরকার।
জি
আমি এখানে আসছি, দেখি রুবেল ভাইয়ের কাছে ফার্স্ট টাইম আসছি, এদিকে চতুর্পাশে ঘুরে দেখছি যে এখানে যে পরিবেশ, এখন বলতে গেলে এটা বলা চলে যে এটা একটা গ্রিন প্রজেক্টের মধ্যে আর কি, এটা যেটা আমি এই খামারটাকে আমি গ্রিন উপাধি দিতে চাই। আমার যদি ওরকম ওরকম আমার যদি ক্যাপাসিটি থাকতো আমি এটা সার্টিফিকেট দিয়ে দিতাম।
আচ্ছা ভাই, আমাকে আজকে গ্রিন উপাধি দিল খামারের। আচ্ছা, আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের একটা গাভী, সর্বোচ্চ জাতমান গুণের একটা গাভী আমরা সেল করলাম সিরাজগঞ্জ সদর। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া, অনেক পুরাতন খামারি, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী সংগ্রহ করলো, তেইশ লিটার দুধে, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ করবে। আমি তেইশ গ্রান্টেড দিচ্ছি, তেইশ কেজি দুধ পাবে। সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে। দেখেন বাচ্চার পার্সেন্ট কি, গ্রোথ কি বাচ্চার, গরুর গলা দেখেন, শিং, পায়ের প্রতিটা খুর একুরেট, নিচে ওয়ান পার্সেন্ট গরুটার মধ্যে মিক্সচার নাই, চওড়া বাট কি দেখেন, ওলানের বাইরে কিন্তু দহন করছে, এটা দোয়াই নিচে একদম পিওর ব্রিড, ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই। লেন্সে একবারে খাপে, একবারে টিউব ওলান দেখেন, ওলানের শেপটা দেখেন, আল্লাহ রহমান। আপনি দেখা দাও, দেখেন একদম প্রসাবের দ্বার থেকে নেমে আসছে। এই দেখেন ওলানের শেপটা দেখেন, একদম টিস্যু ওলান। এটা আরো পাঁচ সাত দিন পরে একদম তেনা হয়ে যাবে। ফার্স্ট ক্লাস মানের একটা গরু, একদম প্রতিটা পশম মিল, সামনে থেকে পিছন একদম স্ট্রেট গরু। আমরা কিন্তু জাত চিনাই দেই, জাতগুলো চিনবেন আপনারা। একদম পিওর ব্রিড, ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নেই, ওয়ান পার্সেন্ট। আমার যে ভাইয়াটা গরুটা সংগ্রহ করছে, আমাদের ভিডিওর সাথে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামার চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আমরা গরুটা বাটে ধারপানা দেখবো, ধারপানাটা কেমন। আমরা বাটা এই যে এক নাম্বার, এই দেখেন এক নাম্বার, দুই নাম্বার, দেখেন বাটের ধারপানা দেখেন, ব্রিড কি। তিন নাম্বার একদম পিওর, একদম জাপানি গাড়ি। চার নাম্বার দেখেন মান কি গরুর। ঠিক আছে ভাইয়া, দেখেন একবার ফার্স্ট ক্লাস। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ ভাইয়া, ওনার বাসা হলো সিরাজগঞ্জ। উনি আসলে বিভিন্ন জায়গায় গাভী কিনে মেলা টাকা লস করছে। তাই ভালো গাভী, ভালো গাভী কোথায় পাওয়া যায়, কোন প্রতিষ্ঠানে ভালো গরু সেল হয়, কোন প্রতিষ্ঠানে কেমন জাত আছে, সেটার উপর নির্ভর করে। ওই যে বড় বড় বডি দেখা মাংস দেখা গরু কিনবেন, কাজ হবে না। আমরা ভাইয়াকে গরুটা দিলাম তেইশ কেজি গ্রান্টেড, তেইশ কেজি দুধ পাবে, ভালো ম্যানেজমেন্টে পঁচিশ। এই গরুটা কিন্তু পরের বিয়ান আঠাশ তিরিশ কেজি দুধ করবে, তারপরের বার তিরিশ প্লাস করবে। তবে আমার এখানে কেমন জাত মানে গরু আছে, যারা সিরাজগঞ্জ থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন, এবং গরুটা কত টাকা কিনছেন বলে দেন।
আলহামদুলিল্লাহ এখানে আসছি রুবেল ভাইয়ের খামারে।
খামার ভালো আছে, আমি চতুর্পাশে ঘুরে দেখছি, একদিন থাকছি এখানে, তো আমি বাইরেও দেখছি। এখন আমি এই প্রথম গরু কিনে প্রায় সাড়ে সাত লাখ টাকার মতো ধরা খাইছে।
লস খাইছে মানুষ, কিন্তু গরুর টাকা নিয়ে টাকা মাইরে দিয়ে বলার দরকার নেই কোথায় মারছে।
হ্যাঁ, যাই ওইগুলো আর বলার দরকার নাই এখন।
হ্যাঁ, বড় বড় গল্প করে গরু বেচছে, গরুর টাকা মারে দিছে।
না না ঠিক আছে,
আমাদের কাছে মানুষ দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে যায়, আমানত বাসায় একদম টুইটাইট ভাবে চলে যায়।
হ্যাঁ
তাই এই জিনিসটা মনে রাখবেন, যে কোনো জায়গায় টাকা দেওয়ার আগে চিন্তা ভাবনা করে দিবেন যে আমরা কোন প্রতিষ্ঠানে কোন পার্সনটার কাছে টাকা দিচ্ছি।
ঠিক আছে।
আপনাদের একশো টাকার দাম আছে, দশ লাখ টাকারও দাম আছে, ভাই সাড়ে চার লাখ টাকা মাইর গেছে। এই জিনিসগুলো থেকে খুব সতর্ক থাকেন। বলেন ভাই।
যেমন আমার সিরাজগঞ্জ কিন্তু আমার গরু আছে আমার এলাকায়, কিন্তু বিষয় হচ্ছে গরু কেনার আগে বিশ্বাসের জায়গাটা জরুরি, আর বিশ্বাসের একটা প্রতিষ্ঠান দরকার।
জি।
আমি এখানে আসছি, দেখি রুবেল ভাইয়ের কাছে ফার্স্ট টাইম আসছি, এদিকে চতুর্পাশে ঘুরে দেখছি যে এখানে যে পরিবেশ, এখন বলতে গেলে এটা বলা চলে যে এটা একটা গ্রিন প্রজেক্টের মধ্যে আর কি এটা, যেটা আমি এই খামারটাকে আমি গ্রিন উপাধি দিতে চাই। আমার যদি ওরকম ওরকম আমার যদি ক্যাপাসিটি থাকতো আমি এটা সার্টিফিকেট দিয়ে দিতাম।
আচ্ছা ভাই, আমাকে আজকে গ্রিন উপাধি দিল খামারের। আচ্ছা আচ্ছা,
মানে বিষয় হচ্ছে এখানে শুধু গরুর বিষয় না, আদারের যে সাইড পরিবেশগুলো আছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
গরু কেমন আছে আমার ঘরে?
হ্যাঁ, গরু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর আপনারা হ্যাঁ আলহামদুলিল্লাহ হ্যাঁ একশো একশো।
ভিডিওতে যা দেখেন বাস্তবে মিল আছে তো? হ্যাঁ
আপনারা গরু কেনেন না কেনেন আমি এটাই বলবো, আপনি এখানে এসে একবার দেখেন, এখানে থাকার জায়গা আছে, এখানে যে থাকার ব্যবস্থাপনা আছে অনেক ভালো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
জি, খাওয়া দাওয়া টাকা এক টাকাও লাগবে না। হ্যাঁ
ঠিক আছে, আমি কালকে রাত আটটায় আসছি, ফার্স্ট টাইম একটু দুর্বল ছিলাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ এখন আর এই সাইডে কোনো ইয়া নাই। তো একটা গরু নিচে যদি আল্লাহ পাক ভালো কিছু রাখে ইনশাল্লাহ আমি আসবো। আর সবার উদ্দেশ্যে আমার একই কথা, যে আপনি গরু না কেনেন এখানে আসেন।
হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন গরুর জগৎটা কি।
হ্যাঁ, আপনি একশো গরু দেখলে আপনি একটা পছন্দ করবো, কিন্তু আপনি পাঁচটা গরু দেখে কি পছন্দ করবেন, দরকার নাই।
অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আমাদের এখানে শত শত গরু আছে। একটা গরু যদি উনিশ বিশ হয়, খারাপ হয়, আমরা একটা সাইড করে কোনো ব্যবসায়ীকে দিয়ে দেই, নাহলে কষাইয়ের কাছে বেচে দেই, বা লস করে অন্য জায়গায় বলে কয়ে বেচে দেই। আমরা একটা খামারি যখন আসে, এই গরুটাই ভাইয়ের একটা সম্পদ। এই গরুটা দিয়ে কিন্তু তার আগামী পথ চলা শুরু হবে। আগে মেলা টাকা লস খেয়েছে, এক লক্ষ সাড়ে চার লাখ টাকা মেরে দিছে। তো এই জিনিসগুলা থেকে আপনার সতর্ক হন, আপনার ভালো গাবি কিনেন।
হ্যাঁ
এক লাখ টাকা দিয়ে কিনলে ওটা একটা টাকা, তিন লাখ টাকা দিলে ওটা একটা টাকা। যে যেই টাকা ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করতেছি, কোন লোকের কাছ থেকে গরুটা কিনতেছি, জাতটা সঠিক দিচ্ছে কিনা, গরুটা সুস্থ সবল ভাবে আমার বাসায় পৌঁছাবে কিনা, এই জিনিসগুলো সাবধানতার সাথে আমার খামার থেকে গরু সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ এই যে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।